এ বন্ধু, আজ তুই চাকরি করতেছু আর আমি দেখছো আমাদের কামলা দিচ্ছি, দুজনে একসাথে স্কুলে পড়ছি। তুই ক্লাসে পড়াই দিয়ে পারিস না, আমি প্রতিদিন পড়া দিছি। পরীক্ষার মধ্যে তুই এ ক্লাস চলছু আর আমি ফেল করে গেছি খালি। না কোনো ব্যাপার স্যাপার আছে বন্ধু?
আরে বন্ধু, টেকনিক বলতে কিচ্ছুই নাই, সব হচ্ছে বুদ্ধির খেল, অতি বুঝবো না।
আরে বন্ধু, আমার মাথার যত বুদ্ধি আছিল তোর মাথার তত বুদ্ধি আছিল না। কি এত বুদ্ধি বন্ধু আমাকে ক।
আরে বন্ধু, আমার এই সফলতার পিছনে একটাই কারণ আছিল, সে কারণের কথা তোকে এখনো পর্যন্ত জানাই নাই, আজ পর্যন্ত জানে নাই, বুঝছো বন্ধু?
কি বন্ধু, কি এমন কথা যে আমাকে কইস নাই? তুই না হাইকবার গেল আমাকে কয়তে গেছিস যে হাইকবার যাচ্ছি, আর কি এমন কথা যে কইস নাই?
বন্ধু, গোপন কথাটা আজ কয়াই দে। আসলে আমি স্যারের বিটিক পটাছিলাম, পটানোর পরে সব ক্লাস পাশ করার পরে স্যারের বিটিক দিছি ছাড়িয়ে।
ও বন্ধু, তাই তো না কই তুই সব কটা ক্লাসে কিভাবে এ ক্লাস তুলিস, তুই এত বড় লুচ্চা রে।
বোঝা লাগবি না কেন আমি।